সবাইকে অগ্রিম ঈদ মোবারক, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। Ranasa Shompa cooking recipe র আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের তুফান রেসিপি। গরুর মাংসের এই তুফান রেসিপিটা আমি কিভাবে করব অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আর এই গরুর মাংস রেসিপিটার নাম আমি কেন তুফান দিয়েছি সেটা অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন। গরুর মাংসের তুফান রেসিপির জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসগুলা আমি কিভাবে রান্না করব দেখতে থাকুন। চলুন বন্ধুরা শুরু করা যাক। দুই কেজি গরুর মাংসের জন্য আমি দুইশো গ্রাম ঘি নিয়েছি, আর এখানে দেড়শো গ্রাম আছে, আর পঞ্চাশ গ্রাম ঘি আমি রেখে দিয়েছি, সেটা অবশ্যই দিয়ে নেব। প্রথমে আমি ঘিটাকে গরম কড়াইয়ে দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা গরুর মাংসগুলাকে ঘিয়ের মধ্যে দিয়ে নেব। তারপর খুব ভালোভাবে দশ থেকে বারো মিনিটের মতো ফ্রাই করে নেব। এই গরুর মাংসটাকে এতটা দারুণভাবে ফ্রাই করব যতক্ষণ না খুব দারুণ একটা অ্যারোমা বের হবে এই গরুর মাংস এবং ঘি থেকে। আমি যখনই এভাবে গরুর মাংসটা রান্না করি আর বাসাতে আমি বলি আজকে তুফান গরুর মাংস রান্না করেছি, আমি কিন্তু এ কথা বলি, আর সেটাই কিন্তু আজকের রেসিপিতেই আপনাদের সাথে আমি বলতেছি এবং সেই রান্নাটাই শেয়ার করছি। আমি কিভাবে গরুর মাংসটাকে নাড়তে থাকছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। I am really sorry, আসলে আমি অফ ক্যামেরাতে আরও পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে নিয়েছি, ক্যামেরা অফ থাকার কারণে আমি দেখাতে পারিনি। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। ঘি এবং গরুর মাংসের সাথে আদা রসুন পেস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একে একে আমি সব মশলাগুলো অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে নিলে এই গরুর মাংস থেকে পানি ছেড়ে আসবে, আর এটা কিন্তু ফ্রাই করতেও বেশ সুবিধা হবে। ঘি দিয়ে গরুর মাংস ভাজলে সেটা কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসে, আপনারা অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি শুকনা মশলাগুলো অ্যাড করে নেব। আমি কতটা ভেজে নিয়েছি দেখতেই পারছেন। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ মাংসের শাহি মশলা।
হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, পাঁচ থেকে সাত টুকরা দারুচিনি, এখানে পাঁচ থেকে ছয়টা এলাচ দিয়ে নিলাম, তিনটা তেজপাতা, চার থেকে পাঁচ টুকরা শুকনা জয়ত্রী দিয়ে নিচ্ছি। এখানে পনেরো থেকে বিশটা লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে নিলাম। মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে এতটা দারুণভাবে কষাতে হবে যাতে কষানো হয়ে গেলেই বোঝা যায় যে মাংস রান্না হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি বা তেল ব্যবহার করিনি, সেটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। সম্পূর্ণ ঘি দিয়ে আজকে আমি এই গরুর মাংস রান্নাটা করছি। আর এই ঘি দিয়ে আমি গরুর মাংসটা রান্না করি। আর আমার রান্নার প্রসেসিংটা অবশ্যই একটু ডিফারেন্ট, তার জন্যই কিন্তু আমি বলি এটা তুফান গরুর মাংস রেসিপি। আর এই মাংসটা যদি রান্না করা যায়, যেমন ঝড় তুফান ওঠে ঠিক ওরকমভাবেই কিন্তু এই মাংসটা নিমিষেই শেষ হয়ে যাবে। বাসার সবাই চেটেপুটে খেয়ে নেবে। মাংস কষানো হয়ে গেছিলো, আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার এই মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে নেব। আর প্রেশার কুকারে দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই মাংসটায় একটু ঝোল থাকবে। ঘিয়ে ভাজা এই গরুর মাংসর রেসিপিটা এতটা লোভনীয় হয়, আপনারা বাসাতে ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন। এবার আমি পাঁচটা সিটি দিয়ে নেব। ফিরে আসলাম পাঁচটা সিটি দিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ হয়েছে আজকের তুফান গরুর মাংসের রেসিপি। এবারের ঈদ আয়োজনে আপনারাও রাখতে পারেন এই তুফান গরুর মাংসের রেসিপিটা। আপনাদের পরিবারের সবাইও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমার পরিবারের সবাই যেমন রান্না করলেই চেটেপুটে খেয়ে নেয়, নিমিষেই কিন্তু শেষ হয়ে যায়, এতটা মজাদার হয়। অবশ্যই আপনারাও যদি বাসাতে ট্রাই করেন, আপনাদের বাসারও কিন্তু সকলেই নিমিষেই চেটেপুটে খেয়ে শেষ করে ফেলবে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.